আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আর্মড ফোর্সেস এর নিরাপত্তা প্রহরী পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে আবেদন করতে পারবেন। তবে আজকের এই ভিডিওতে ধারাবাহিকভাবে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে, আবেদন শুরু এবং শেষ কবে, আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে এবং কিভাবে আবেদনটি সম্পূর্ণ করতে পারেন, এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, দেখতে পাচ্ছেন retired arm forces officers welfare officers RAWA নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিম্নলিখিত পদে কিছু সংখ্যক দক্ষ যোগ্য কর্মী নিয়োগ করা হবে। প্রথমত যে পদটি নিয়ে আলোচনা করব, পদের নাম নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা হলো ছয়। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন। তবে নিরাপত্তা প্রহরী পদের পাশাপাশি এখানে আরো বিভিন্ন পদ রয়েছে, যে সকল পদে আপনারা আবেদন করতে পারবেন তা এখন জানিয়ে দেওয়া হবে। তারপর হচ্ছে পদের নাম পাম্প অপারেটর এমপিও, পদের সংখ্যা হলো একজন। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে জেএসসি বা ভোকেশনাল হতে, তবে অবশ্যই অভিজ্ঞতা প্রয়োজন হবে। অভিজ্ঞতা প্রয়োজন হবে ফায়ার পাম্প ও অগ্নি নির্বাপন সরঞ্জাম পরিচালনায় তিন বছরের অভিজ্ঞতা থাকলে আবেদনটি করতে পারবেন। তারপর আছে পদের নাম সাব স্টেশন অপারেটর, পদের সংখ্যা হলো একজন। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি বা ভোকেশনাল, তবে অবশ্যই বৈদ্যুতিক উপকেন্দ্রের এইচটি অ্যান্ড এলটি সকল প্রকার উপকরণের মেরামত বা পরিচালনায় পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আবেদনটি করতে পারবেন। তারপর আছে পদের নাম প্লাম্বার অ্যান্ড পাইপ ফিটার, পদের সংখ্যা হলো একজন। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি বা ভোকেশনাল, তবে অবশ্যই পানি বা স্যানিটারি সুয়ারেজ লাইন এবং এই সংক্রান্ত সকল প্রকার উপকরণ মেরামত বা পরিচালনার পাঁচ বছরের অভিজ্ঞতা থাকলে আবেদনটি করতে পারবেন। তারপর আছে পদের নাম এসি টেকনিশিয়ান, পদের সংখ্যা হলো এক। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি বা ভোকেশনাল, তবে অবশ্যই এখানে অভিজ্ঞতা প্রয়োজন হবে। বিআরএফ ও সকল প্রকার এসি রক্ষণাবেক্ষণ ও মেরামতের পাঁচ বছর অভিজ্ঞতা থাকলে আবেদনটি করতে পারবেন। তবে সকল পদের জন্য প্রার্থীর বয়স সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। শুধুমাত্র এসি টেকনিশিয়ান পদের জন্য প্রার্থীর বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর হলে আবেদনটি করতে পারবেন। সকল পদের জন্য বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে, তবে বাংলাদেশের সকল জেলা হতে আবেদনটি করতে পারবেন। আগ্রহী প্রার্থীদের আবেদনপত্র মোবাইল নম্বর উল্লেখ সহ আগামী পনেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশের মধ্যে সেক্রেটারি জেনারেল রাওয়া, ভিআইপি রোড, মহাখালী, ঢাকা বারোশো ছয় ঠিকানায় পাঠাতে হবে। যারা আবেদন করবেন তারা অবশ্যই শিক্ষাগত যোগ্যতার সনদ এবং অভিজ্ঞতা থাকলে অভিজ্ঞতা সনদের ফটোকপি এবং লিখিত দরখাস্ত এবং জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের ফটোকপি। সর্বোপরি কথা হলো, আপনি যে পদে আবেদন করবেন সেই পদের একটি দরখাস্ত এবং প্রয়োজনীয় কাগজপত্র আগামী পনেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের মধ্যে সেক্রেটারি জেনারেল রাওয়া, ভিআইপি রোড, মহাখালী, ঢাকা বারোশো ছয় ঠিকানায় ডাকযোগে বা সরাসরি আবেদনপত্র পৌঁছাতে হবে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।